আমরা শ্রীরামচন্দ্রের পর যদি কাউকে সম্রাট মনে করি এই ভারতবর্ষের, উনি ছিলেন শিবাজি। যখন মোঘলরা যেভাবে অত্যাচার শুরু করেছিল, শিবাজি যদি না থাকতেন তাহলে হিন্দু বলে কোনো জিনিস থাকতো না।
Chhatrapati Shivaji Maharaj का सपना पूरा करके ही छोड़ेंगे। जय भवानी।
উনিশে ফেব্রুয়ারি ষোলোশো তিরিশ সালে মহান মারাঠা শাসক ছত্রপতি শিবাজী মহারাজের জন্ম হয় মহারাষ্ট্র রাজ্যের পুনে জেলার শিবনেরি দুর্গে। মহারাষ্ট্রের পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্তে এই দিনটি ছত্রপতি শিবাজীর জন্মদিন হিসেবে সগৌরবে শ্রদ্ধার সঙ্গে পালিত হয়ে আসছে। বুধবার দুর্গাপুরের স্বেচ্ছাসেবী সংগঠন ওম সাঁইরাম ট্রাস্টের পরিচালনায় এবং সমাজসেবী পারিজাত গাঙ্গুলির উদ্যোগে বিগত চার বছরের মতো এবারও পঞ্চম বর্ষে শিবাজীর জন্মজয়ন্তী পালিত হল। প্রতি বছরই ধুমধামের সঙ্গে পদযাত্রার মাধ্যমে শিবাজী জয়ন্তী পালিত হয়ে আসছে। এবছর মাধ্যমিক পরীক্ষা চলার কারণে সেই পদযাত্রা অন্যান্য আড়ম্বর স্থগিত রেখে শুধুমাত্র অসহায় মানুষদের হাতে খাবার তুলে দেওয়া হয়। হিন্দু মারাঠা বীর ছত্রপতি শিবাজী মহারাজের তিনশো পঁচানব্বইতম জন্মদিন উপলক্ষে কি জানালেন সমাজসেবী তথা ওম সাঁইরাম ট্রাস্টের অন্যতম মুখ পারিজাত গাঙ্গুলি, শুনে নেওয়া যাক।
আমরা শ্রীরামচন্দ্রের পর যদি কাউকে সম্রাট মনে করি এই ভারতবর্ষের, উনি ছিলেন শিবাজি। যখন মোঘলরা যেভাবে অত্যাচার শুরু করেছিল, শিবাজি যদি না থাকতেন তাহলে হিন্দু বলে কোনো জিনিস থাকতো না। তাই আমাদের হিন্দু সম্রাট শিবাজির জন্মদিন আমরা পালন করলাম। প্রত্যেক বছর যেমনি আমরা পালন করি, এবছরও পালন করেছি। কিন্তু প্রত্যেক বছর আমরা র্যালি করি, আমরা প্রোগ্রাম করি, কিন্তু এবছর মাধ্যমিক পরীক্ষা, তার জন্য সবারই কথা ভেবে এবং পুলিশ প্রশাসনকে সহযোগিতা করার জন্য আমরা র্যালিটা ক্যান্সেল করেছি। তাই আমরা সাধারণ মানুষ এবং গরিব মানুষদেরকে সচেতন করার জন্য এবং তাদেরকে পাশে থাকার জন্য আমরা আজকে শিবাজি জয়ন্তী পালন করলাম।
তিনি আরও বলেন, শিবাজী মহারাজ হিন্দু সাম্রাজ্যের স্বপ্ন দেখতেন, তাই হিন্দুত্বের দাবি জানিয়ে এবং হিন্দু মহারাজা ছত্রপতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এদিন ওম সাঁইরাম ট্রাস্টের পক্ষ থেকে দুর্গাপুর রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় অসহায় দরিদ্র মানুষের মধ্যে খাদ্যের প্যাকেট বিতরণ করা হয়। ওই এলাকার প্রায় দুশো জন অসহায় শিশু, মহিলা ও পুরুষদের মধ্যে এই খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। খাদ্য সামগ্রী পেয়ে অতিশয় খুশি ওই অসহায় মানুষগুলো। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, L C W India.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.